প্রিয় শিক্ষার্থীরা, নবম দশম শ্রেণীর সেট ফাংশন ক্লাস 10, আজকে আমরা 10 নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব। 10 নম্বর ক্লাসে আমরা সমাধান করব 8 নং এর অনুশীলন 2.1, 2.1 এর, হ্যাঁ, 1 এর 8 নং, হ্যাঁ, 2.1 এর 8 নং, 8 নং এর খ খ গ নং প্রশ্নের অঙ্ক, খ খ গ নং প্রশ্নের আনসার করব। তো দেখা যাচ্ছে যে ক নম্বর প্রশ্ন বলছে P is equal A, Q is equal BC হলে P into Q এবং Q into P নির্ণয় করো। এর আগে আমি তোমাদেরকে দেখাই গুণটা কি মূলত। মনে করো A is equal 1 2, হ্যাঁ, এবং B is equal 2 3। তো গুণ করার ক্ষেত্রে আমি যদি A গুণ B করি তাহলে পাঁচটি আমার লিখতে হবে, যেহেতু এখানে কি আছে পাঁচটি আছে, পাঁচটি আমার এর মান লিখতে হবে 1 2 গুণ বি এর মান লিখতে হবে 2 3। এখন যদি আমি গুণ করি তো এইটার প্রথমটাতে এই দুটার সাথে গুণ করতে হবে এবং এটার দ্বিতীয়টার পর এটার সাথে, এটার সাথে এটা গুণ করলে কি হবে, প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট দিবা, গুণের ক্ষেত্রে প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট, এরপরে ফার্স্ট ব্র্যাকেট। তো 1 এর সাথে 2 হবে 1 2, এরপরে 1 3, ঠিক আছে। এরপরে লিখতে হবে 2 এর সাথে 2 2 2, 2 এর সাথে 3 2 3, দেখছো? আচ্ছা, এখন যদি তোমার এরকম থাকতো বি গুণ এ, বি গুণ এ থাকতো, তাহলে আমার প্রথমে চলে আসতো বি এর মানগুলো, বি এর মানগুলো কি 2 3 ইন্টু পরে যেত এ এর মান, এর মান কি 1 2। এখন যদি আমি গুণ করি তাহলে পাঁচটা সেকেন্ড ব্র্যাকেট, এরপরে পাঁচ ব্র্যাকেট, 2 এর সাথে 1 লিখলে 2 1 2 2, 2 এর সাথে 2, এরপরে কি 3 এর সাথে 1 3 1, এরপর 3 এর সাথে 2 3 2। দেখছো? একটু পার্থক্যটা বুঝো, পার্থক্যটা মূলত কি, পার্থক্য হলো যে এনে বলছে পি গুণ কিউ, কিউ গুণ পি। তো যখন এই যে দেখো এ গুণ বি, বি গুণ এ, যখন এর মানগুলো ফার্স্টে থাকবে তখন এর মানটা ফার্স্টে লিখতে হবে, বি এর মানটা শেষে লিখতে হবে। তো গুণের ক্ষেত্রে দেখা গেছে যে এই যে তালিকাটা আসে, তালিকার শেষের মানটা সবসময় কি থাকে, বি এর মান থাকে, মানে শেষে থাকে। আর এ যদি প্রথম তাহলে এর মানগুলো প্রথম থাকবে, আর যদি বি যদি প্রথম আসে তাহলে তালিকার ক্ষেত্রে বি মানগুলো প্রথম সারিতে থাকবে। এটুকু তফাৎ। তো তোমরা অবশ্যই এটা কি, এটা তোমরা সবাই খাতার মধ্যে করে নেবা। যেমন এটা যদি এ গুণ করো তাহলে কি হবে, হ্যাঁ, যে এ প্রথমে এর সাথে বি আসবে, এ বি, এরপর কি এ সি, এটা হলো এই যে তোমার পি ইন্টু কিউ এর ক্ষেত্রে, পি ইন্টু কিউ এর ক্ষেত্রে, আর কিউ ইন্টু পি এর ক্ষেত্রে কি হবে, উল্টাটা হবে, ঠিক আছে। তোমরা কিউ ইন্টু পি এর মানটা একটু নির্ণয় করে নিবা, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো আমাদের খ নম্বর প্রশ্ন একটু কি বলছে। খ নম্বর প্রশ্ন, সো দেখো আমাদের ক নম্বর প্রশ্ন কি বলছে যে A is equal 3 4 5, B is equal 4 5 6 এবং C is equal x y হলে A common B into C নির্ণয় করতে হবে। তার মানে এ এবং বি এর সাথে কমন করতে হবে। কমন কিভাবে করে আমি দেখাই দিছি বিগত ক্লাসগুলোতে। যারা বিগত ক্লাসগুলো এখনো করো নাই তারা এই যে আমার আইডির যে লোগো আছে লোগোতে ক্লিক করবা। ক্লিক করার পরে কোথায় যাবা, আইডিতে ঢুকবা। আইডিতে ঢোকার পরে দেখবা এখানে প্লেলিস্ট দেওয়া আছে। প্লেলিস্টে তোমাদের নবম দশম শ্রেণীর সেট ফাংশন, নবম দশম শ্রেণীর সেট ফাংশন যে টপিকসটা আছে ওইখান থেকে কি করবা, প্লেলিস্টটা দেখে নিবা, ঠিক আছে? এখানে ক্লাসগুলো আছে। আজকে আমরা 10 নম্বর ক্লাস করতেছি, ইতিপূর্বে 9টা ক্লাস আপলোড দেওয়া আছে। আচ্ছা, তাই আমি এখানে দেখো সমাধান করি। আর একটা কাজ করবা, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। দেখো এ আমার কি বলছে, A common B into C. তো এ কমন বি ইন্টু সি আমি প্রশ্ন মতে লিখে দিই, একসাথে লিখে নিই প্রশ্ন মতে। প্রথমে কিন্তু আমার ব্র্যাকেটের কাজ করতে হবে। এ কমন বি, আমি এ কমন বির মানটা বার করে নিই আগে। এ কমন বি এর মান কত? এর মান 3 4 5 কমন বি এর মান কত? 4 5 6, ঠিক আছে? সুতরাং এ আর বি কমন করলে কি থাকে? 3 4 5। কমন মানে কি মিল, কমন মানে কি মিল। তো এন এর 3, এন এর তো 3 নাই, 3 নিতে পারবো না। এন এর পর এন এ 4 আছে, 4 নিতে পারবো। এই যে 4 4 মিল আছে, 5 5 মিল আছে, তাহলে আমি লিখতে পারি 4 5, ঠিক আছে? এ কমন বি এর মান কি আসছে? 4 5। এখন দেখো, সুতরাং A common B into A common B, এরপরে কি into C, into C is equal A common B এর মান কত? 4 5 ইন্টু সি এর মান কত? সি এর মান এক্স ওয়াই, এক্স ওয়াই। এখন দেখো আমি কি করব, এইটার দিয়ে এটারে গুণ করবো। তার মানে এটা দিয়ে এটা গুণ করতে গেলে এটার প্রথমটার সাথে এই দুটো লিখতে হবে, পরে আবার এটার প্রথমটার সাথে এটা আলাদা আলাদা লিখতে হবে। তাই আমি গুণের ক্ষেত্রে কি জানি ফার্স্ট ব্র্যাকেট নিব। তাহলে এই যে ফার্স্ট ব্র্যাকেট নিলাম, 4x, 4 এর সাথে ওয়াই, 4y, এরপরে 5 এর সাথে এক্স, 5x, এরপরে 5 এর সাথে ওয়াই, 5y, ঠিক আছে? এই যে কিন্তু আমার মান হয়ে গেছে, এটা আমার কি আনস হয়ে গেছে। এখানে কি হয়ে গেছে? আমার আনস হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা, আরেকটা অঙ্ক রয়ে গেছে, আরেকটা অঙ্ক। সো আমাদের এই যে ঘ নং প্রশ্ন এটাই শেষ, আটের তিনটা অঙ্ক ছিল, তিনটে সমাধান দিচ্ছে। এখানে গ is equal হচ্ছে P is equal 3 5 7, Q is equal 5 7 এবং R is equal P বা কিউ হলে, তো মূলত আমার ফার্স্টে দেখতে হবে যে পি বা কিউটা মূলত কি।
দেখো একটু লং টাইম হইতেছে ক্লাসগুলো, কিন্তু লং টাইম হলেও তোমরা অবভিয়াসলি বিস্তারিত পড়বা, শর্টকাট না। গণিত কখনো মুখস্থ চলে না, তোমার টেকনিকে চলে, ঠিক আছে? তোমার নিয়ম জানতে হবে, তাহলে তুমি গণিতে একদম ভালো কিছু করতে পারবে। আর যদি তুমি আজকে মুখস্থ করো বা শর্টকাট উপায়ে পড়ো, তাহলে দেখা গেছে কিছুদিন পরে তুমি এটা ভুলে যাবা, তখন আর এই শিক্ষার কোনো কাজে আসবে না। তো পি বা কিউ মানে কি? পি বা কিউ মানে কি? পি মাইনাস কিউ, মনে থাকবে? পি বা কিউ মানে কি? পি থেকে কিউ মাইনাস করতে হবে। মাইনাস কেমনে করতে হবে কি সমস্যা, এটা কিন্তু আমরা পরবর্তী ক্লাসগুলোতে আমরা বইলে দিছি, ঠিক আছে? অবভিয়াসলি তোমরা প্রথম ক্লাসগুলো করবা। তো এখান থেকে দেখো আমি ফার্স্টে একটা কাজ করব, আমরা বলছে পি সংযোগ কিউ, হ্যাঁ, ইন্টু আর, তাহলে আমার এখানে আর এর মানটাও বের করে নিতে হবে, পি সংযোগ কিউ এর মানটাও বের করে নিতে হবে। তাহলে প্রশ্ন মতে আমি এখানে প্রথমে লিখবো পি সংযোগ কিউ is equal, তোমরা অবশ্যই মানটা নিয়ে নিবা, দেওয়া আছে পি ইকুয়াল এত কিউ ইকুয়াল এত, ঠিক আছে? মানটা অবশ্যই নিয়ে নিবা, ঠিক আছে? P equal to Q, P এর মান কত? 3 5 7 ইন্টু কিউ এর মান কত? 5 7, ঠিক আছে? এখন দেখো সংযোগ, সংযোগ মানে কি একসাথে লিখতে হবে, এটা ক্রস দিচ্ছি, সরি, সংযোগ, সংযোগ মানে কি এটা বলে ইংলিশে বলে ইউনিয়ন, আর আমরা বলি কি সংযোগ, মানে এই দুটো কি করবে ইউনিয়ন পরিষদের মধ্যে সবাই একসাথে সংযোগ করে নেবে। তো সংযোগ যদি করে তাহলে আমি লিখবো 3, 3ও নিতে হবে, 5 দুইবার আছে, এনো আছে, এনো আছে, কিন্তু একবার নিব, 5 7 এদিকে আছে এদিকে আছে, নিব কি একবার, 3 5 7, ঠিক আছে? এবং আর is equal কি দেওয়া আছে দেখো, আর is equal কি দেওয়া আছে এনে লিখবা, এবং আর is equal কি দেওয়া আছে পি বা কিউ। এখন ফার্স্টে পি এর মান বসাবো, পি এর মান কি 3 5 7, 3 5 7, ঠিক আছে? এটা মানে কি, এটা মানে কি আমরা সরাসরি আর is equal এটা নিয়ে নিই, যে এটার সমান লিখতে পারি পি মাইনাস কিউ, মানে পি থেকে মাইনাস করতে হবে, ঠিক আছে? তো এটাও নিতে পারো, আবার যদি লেখো আর is equal P বা কিউ, তো এখানে ভাগ না দিয়া ভাগও দিতে পারো বা মাইনাসও দিতে পারো, একই কথা, ঠিক আছে? হ্যাঁ, কিউ এর মান কত? কিউ এর মান হলো 5 7, 5 7। তার মানে এখন আর এর মান বের করতে গেলে এই মানটা থেকে এই মানটা বাদ দিয়ে দিতে হবে। তো এখানের এ 5, এখানের 5 কাটা, এন এর 7, এন এর 7 কাটা, আমি যেভাবে কাটতেছি তোমরা এভাবে খাইটো না, ঠিক আছে? আচ্ছা, রয়ে গেল কেটা আমার শুধু 3, রয়ে গেল কেটা 3। তা আমি আর is equal পাইছি 3, আর is equal পাইছি 3। এখন দেখো আমার মেইন ডাকটা কি বলছে, সুতরাং আমার মেইন ডাকটা বলছে পি সংযোগ কিউ ইন্টু আর, সুতরাং পি সংযোগ Q into R is equal লিখতে পারি পি সংযোগ কিউ এর মান কত 3 5 7, এই যে নিলাম 3 5 7 ইন্টু আর এর মান কত, আর এর মান হলো 3, দিলাম 3।
এখন কি করতে হবে দেখো, এখানে কিন্তু একটা মান আছে, তো এটার প্রথমটার সাথে এটা নিতে হবে, এটা দ্বিতীয়র সাথে এটা নিতে হবে, এটা তৃতীয়র সাথে কি করতে হবে এটা নিতে হবে। কিন্তু এটা যেহেতু প্রথম আছে তাহলে এটা প্রথম থাকবে। তাহলে আমি ওয়ান নিতে পারি কি সেকেন্ড ব্র্যাকেট, এখন দিব ফার্স্ট ব্র্যাকেট, 3 এর সাথে 3 লিখলে 3 3, 3 এর সাথে 5 এর সাথে 3 লিখলে 5 3, 7 এর সাথে 3 লিখলে 7 3। ক্লিয়ার? এই যে হয়ে গেল আমার আনস, নির্ণয় আনস। কি হলো? R equal P common Q. তাহলে আমার মেইন ডাকটা বলছে পি সংযোগ কিউ ইন্টু আর এর মান কত? 3 3 5 3 7 3, 3 3 5 3 7 3। আমরা পরবর্তী ক্লাসে দেখো 9 নং, 10 নং, 11 নং, 12 নং এই ক্লাসগুলো আমরা সমাধান করব। এরপরে আমাদের ক্লাসগুলোতে কিন্তু বীজগাণিতিক ইতিমধ্যে সমাধান করা হয়েছে। তোমরা প্লেলিস্টের একটা বীজগণিত আছে, মানে বীজগণিতের একটা প্লেলিস্ট আছে, আর তোমরা অবশ্যই লোগোতে ক্লিক করবা, ক্লিক করে প্লেলিস্টে যাবা, প্লেলিস্ট থেকে কি ওই বীজগণিতের ক্লাসগুলো দেখে নিবা। একদম বিস্তারিত ভাঙ্গে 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 বোঝানো হয়েছে, আমি কোনো শর্টকাট উপায়ে আমি অবলম্বন করি নাই, ঠিক আছে? একদম ভাঙ্গে ভাঙ্গে বোঝানো হয়েছে। আর চ্যানেলটা যাতে তুমি খুঁজে পাও অবশ্যই চ্যানেলটা কি করতে পারো, তুমি সাবস্ক্রাইব করে রাখতে পারো। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।